এখন সকাল বাজে নটা, আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ পঞ্চম দোল, তো রং খেলার দিন যেহেতু রং খেলতে পারিনি, তো আজকে রং খেলতে যাবো। তো চলো যাওয়া যাক, পুরোটাই তোমাদের সাথে সব শেয়ার করব।
ওরে বাবা কত আয়োজন, বা কালার কানা তো সেই জয় শ্রীরাম কালার।
এক এগারো এগারোটা রং এনেছিল, এগারো রকম, সেই সেই সব শেষ।
সবই কি জয় শ্রীরাম কালার।
এই রুমা এই পাশে আসো, দাও ধরো বেলে
ওই তো।
না না আমি নিচ্ছি।
দাও, আমি দিচ্ছি।
রং নেই না নিলে আমি আসল দিবে না। এই এটা নিয়ে আসো।
গাছ পাকা বেল গাছ,
হ্যাঁ,
হুম খুব একদম গাছ পাকা বেল গন্ধ সুন্দর।
হ্যাঁ
ডিগিতে রেখে দাও ভালো করে রেখে আর ফুলের পাপড়ি টাপড়ি দিয়ে।
হুম, এগারো রকমের আবির কিনে নিয়ে এসেছিল, সব
চলো চলো বাইরে চলো।
শুন বাবা পুষ্প বৃষ্টি করতেছে রে।
পুষ্প বৃষ্টি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেবাদ্রি তো এই সে দেবাঙ্গি বলছে কাঁদে বাড়ি, আমি তো দিশার ছোট্টবেলার বান্ধবী, সবার স্কুল জীবনের বান্ধবী হচ্ছে গিয়ে অস্মিতা। অস্মিতার গালে
হ্যাঁ
তোলো।
বেশ অল্পই দেবো রং,
অস্মিতা কিন্তু সেই ফটো তোলার পোজ জানে বেশ।
আর অসুবিধা চুল কাটবা না কিন্তু, ঠিক আছে?
না না, চুল কাটলে রং দিচ্ছে কিন্তু এটা পুরো এটার মধ্যে মাথা
আরে না মাথা মাথা নেই।
এই আমাকে একটু নিয়ে আসো,
এই রুমানেও দাও।
আমাকে একটু নিয়ে আসো।
এই ওই কালারটা আমায় দিও না, ওই কালারটা আমায় দিও না। এই আমার শাড়ি, আমার সাদা শাড়ি,
ওইসব হবে না, ওইসব হবে না, ওইসব হবে না।
দাও দাও দাও,
তাহলে মাথায় দাও।
এই ভিডিও করো কিন্তু ঠিক হবে। আর অসুবিধা
বাবা এই আবিরটা মাখো, এটা মাখো, এটা মাখো।
হ্যাঁ দাদা, বাহ এটা আমার ফেভারিট কালার।
দিলাম, অল্পই দিলাম।
আর কি কালার আছে নিয়ে আয়।
আর দিশা তোলেও দে,
আয় আয়।
তোমার দিয়ে এসে যা ভূত পেড়া।
নাও।
ও নিজে মাথা ও মাথা আনছে, অথচ ওরা দিতে দেবে না,
দাও দাও দাও, দাও।
গেল।
আচ্ছা দৌড়ে আসে, দৌড়া মা পড়ে যাবি।
রং বলে ওঠে না।
এই বিশুন, আরে মাথা মাথা না,
ওই যে মিশাই নিয়েছে, ওই যে
আমি এটা দাদার জন্য নিয়ে এসেছি।
এই কালার হবে তো।
বছরে একবার বাবা।
রং বাদ নেই আর।
এই এই আর তো দিও না।
দেখো অবস্থা, দেখো রুমা, দাদাটাই দিইনি, দাদার জন্য স্পেশাল আনা।
দাও এবার, এবার এবার এটা তোমার মাখায় দি ভালো করে, তোমারটা দিই, তোমার তোমারটা দিই, তোমার। না না, ওইটা বললে হবে না, ওইটা বললে হবে না।
ইন্ডিয়ার রং আর তোমার ছাড়ুন নাকি?
এই এই
তুমি রং নিয়ে আসো। এ মা, মা ওইদিকে দৌড়াস না মা,
লাগবে বাবা,
দোলাস না,
দৌড়াস না বাবা, লাগবে বাবা।
এদিকে আয় মা, এদিকে আয়, এদিকে আয়।
না আমাকে অনেক দিছে, আমার অনেক।
অল্প নে, এবার আমরা সবাই মিলে একটা।
এই সবাই মিলে আসো, সবাই মিলে আসো।
যাও যাও যাও, এই দিশা যা, অস্মিতা যা।
তুমি ইয়ে করো,
এই এদিকে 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 এদিকে।
সবাই মিলে
দেখো অবস্থা বাবা, এই তো
আমি চিনতে পারছি না নিজেকে নিজে।
হ্যাপি হোলি সবাই মিলে।
কি অবস্থা? আমি তো ভূত হয়ে গেছি রে। আমি তোমার ওই যে মায়ের আঁচল দিয়ে মুছেছি।
তো স্নান হয়ে গেছে?
এ দাও, এই কাকিমারে দাও, কাকিমার পাড়া দাও।
হ্যাঁ
ওই রং রং
স্নান করেনি তো কেউ?
দুবারে সবাই স্নান হয়ে গেছে।
এই অল্প দিও, অল্প দিও, ছান টান।
আর কি আজকে অল্প দেবো, এত সুন্দর লোকটাই যদি না দিই ওইটা নে।
শুভ দাদা পালিয়ে গেছে।
এই অল্প অল্প দাও তুমি, অত ছান ও চিনি
ও এখনো চান করেনি।
পুরো বিচিবি কালার।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
পুরো আন্টির ঘরটাই নোংরা।
ঘুরে আবার এলো বসন্তের এই দিন, অঙ্গে লাগে রঙের ছোঁয়া, মনটা হলো যে রঙিন।
মাঝখানটা নাও।
ভিডিও করতে হবে, আবির ছড়িয়ে খেলবো হোলি রং দেবো না।
আন্টি কিন্তু ভালো নাচতে পারে, দুঃখের বিষয় পাটা এরকম সময় গেল। আনন্দ করব। এই কটা কটা গাছ নিয়ে এসছো?
দে আবির দে, আবির আবির ছিটে একটা ভিডিও করি।
দে।
আমি
ওয়ান
আরে দু হাতে দাও।
আয় আয়, দুই হাতে সামনে আয়। তোমার পাশ থেকে ছেটানো হবে সাইডে।
না চিনি চিনি জানতি আমরা আসবো যে
না তো
চান করিস নাই।
না আমি সমাপ্তি দিলে বলছি
ও
মাও তো কিছু বলে আবির নাই, সবাই আবির অল্প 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 ওয়ান।
যে আসবো।
গান
এই দাঁড়াও,
স্লো দাও, স্লো মো করি না।
নে। ও স্লো মোশন হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, আরে সব তাড়াহুড়া জিনিস একেবারে।
স্লো মোশনে
কই তো স্লোমো?
এই ঘরটা তোমাদের এর উপরে ঘর আছে না?
ঠান্ডা ঘরটা, এই যে হ্যাঁ ঠান্ডা। এমনি ওদের ঘরে এসির দরকার হয় না, ওই বেডরুমটাও ঠান্ডা ভালো।
ভালোই টানে।
এই ঘরটা ডেকোরেশন করবো তো, সেটা দেবো, ওই ঘরটা করবো।
হ্যাঁ
হোলি হে খেলবো হোলি, রং দেবো না তাই কাঁদবো না।
বাবা দেখিস আন্টির পায়ে ব্যথা না লাগে। এই ভালো করে শ্যাম্পু কর, নে দে। ওরে বাবা কি ভালোবেসে আলতো করে।
আরে এই যে
এই অথইটা কেমন লাগছে? অথই শ্বাসটা
হ্যাঁ
তো দেখতেই পেলে বন্ধুরা, আজকে সারাটা দিন প্রচুর আনন্দ করেছি।
হ্যাঁ হ্যাঁ, একটু আইতেছি, দাঁড়াও, খাচ্ছি তো, আইতেছি, হ্যাঁ দাঁড়াও।
ফার্স্ট দেবাঙ্গীদের বাড়ি থেকে শুরু করেছিলাম, তো দেবাঙ্গীদের বাড়িটা তোলা হয়নি।
না শুরু কর, শুরু কর, শুরু কর।
তারপরে গেলাম অস্মিতাদের বাড়ি, দিশার ছোটোবেলার বান্ধবী। তারপরে গেছিলাম চিনিদের বাড়ি।
হ্যাঁ সব আছে, হবে হবে, হ্যাঁ
তো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার মেয়ে তো আজকে ভীষণ ভীষণ আনন্দ করেছে, যতটুকু দুঃখ পেয়েছিল রং খেলায় খেলতে পারিনি বলে, তা আজকে সবটাই ওর পূরণ হয়ে
হ্যাঁ
ওই যে ওর মা বললো, ওর মা এই বিকেলে আবার গানের ম্যামদের বাড়ি, কালী পুজো আবার,
গেছে। মানে দোলের দিন, তোমার পঞ্চম দোলের দিন দুটোই একসাথে আজকে কমপ্লিট হয়ে গেল। আর এরকম রং আমরা কোনোদিনও খেলিনি, এতটা আনন্দ মানে হয়েছিল।
সবার মতো ইউটিউবের জন্য রেজাল্ট খারাপ চলবে না, রেজাল্ট খারাপ করে দেয় একটা জিনিস।
রান্নাবান্না করে রেখেই গেছিলাম, তো জানি অনেকটাই দেরি হয়ে যাবে। তো আজকে সারাটা
এই অল্প বয়সে
তারপরে আবার ওই
দিন তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের সবার কীরকম লাগলো
রেজাল্ট খারাপ। হ্যাঁ
তারপরে আবার হচ্ছে সোমবার দিন আমাদের বিয়ে বাড়ি আছে, পিসিমণি মুক্তার করবো, তাই জন্য নিয়ে যাবো।
অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো,
কিসের বিয়ে বাড়ি?
সোমবার দিন বিয়ে বাড়ি আছে, ওই যে চৌমাথা মোমোর দোকান আছে না, তার পাশে যে ঝাঁকানাকা ওই যে ড্রেস ড্রেস বিক্রি করে নাচের।
তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নেক্সট ব্লগ দেখার জন্য। তো আশা করছি আজকের
হ্যাঁ
হ্যাঁ, কার মেয়ের বিয়ে?
ব্লগটা তোমাদের ভালো লাগবে।
আমা
তো বিকেল সন্ধে হয়ে গেছে দেখতে দেখতে, তো একটু ছাদে আসলাম। তো ছাদে এসে দেখছিলাম ছোট্ট ছোট্ট তোমার যে ওই যে কী বলে ওই চামচিকির বাচ্চা, মানে বাদুড়ের বাচ্চা প্রচুর ছিল।
ওই দেখো ওই দেখো ওই দেখো।
তো ছাদে অনেকটা টাইম আসলাম আমি আর দিশা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। তো পঞ্চম দোলের ব্লগটা অনেকটাই দেরি হয়ে গেল দিতে, তো ভেরি সরি। তো এরপরে তোমাদের আরও অনেক ভালো ভালো ব্লগ দেবো, প্লিজ পাশে থেকো, সাথে থেকো, সবাই ভালো থেকো, টাটা।